আমলকির অনেক রেসিপি খেয়েছেন, একবার এই রেসিপিটা খেয়ে দেখুন, তাহলে অন্য কোনো রেসিপি আর খেতে ইচ্ছা করবে না। যে সকল বাচ্চারা আমলকি শুনে খেতেই চায় না, তাদেরকে এটা খাওয়াবেন, তারা মনে করবে আমলকি খাচ্ছে, বুঝতেই পারবে না। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ। আবারও আপনাদের কাছে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি তৈরি করে দেখাবো আমলকির হালুয়া। তার জন্য আমি পরিষ্কার ফ্রেশ আমলকি নিয়েছি পাঁচশো, আর গ্রেটারের যেটা মোটা দিক সেই দিকটায় আমি আমলকিগুলোকে গ্রেট করে নেব। এভাবে ঘষে নেব। মোটা দিকটায় গ্রেট করলে একটু মোটা মোটা মতো থাকবে, আর পাতলাটাই করলে একদমই গলে যাবে। যে আমলকি এইভাবে একটু মোটা মোটা মতো থাকবে। যে এরকম মোটা মোটা আছে, বীজগুলোকে ফেলে দেবো। এভাবে পুরো আমলকিটা আমি গ্রেট করে নেব। এবারে আমি এখানে মিছরি আর গুড় মিলিয়ে করব। মিছরি না থাকলে এখানে চিনি দিয়েও করতে পারেন। তো আমি এখানে মিছরি নিয়েছি, মিছরি করলেই বেশি ভালো। মিছরি আর গুড় কিন্তু সমান সমান করে নিয়েছি। এখানে মিছরি নিয়েছি আড়াইশো গ্রাম আর আড়াইশো গ্রাম গুড়। এখানে আমলকি পাঁচশো গ্রাম ছিল, সেই জন্য গুড় আর মিছরি মিলিয়ে পাঁচশো গ্রাম নিয়েছি। মিছরিগুলোকে একটু নোড়া দিয়ে গুঁড়ো করে আর মিক্সিতে পাউডার করে নিচ্ছি। এখানে আমার আমলকিগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে লেয়ার করে দেব। প্রথমে মিছরি গুঁড়ো দিচ্ছি, উপরে আবার কিছুটা আমলকি দিয়ে দিচ্ছি, আবারও মিছরি দিচ্ছি। এবারে বাকি মিছরিটা সবটাই একবারে ঢেলে দিচ্ছি। এবারে আমলকিগুলো সব দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি গুড়টা একটু ভেঙে নিয়েছি, গুড়টাও দেবো আড়াইশো গ্রাম। এবারে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখানে লো ফ্লেমে কিছুক্ষণ হবে, তারপরে যখন একটু রস ছেড়ে আসবে, মিচড়িটা রস বের হবে, তখন কি করব আমি কিছুক্ষণ পরে গুঁড়োটা দিয়ে দেব। এবার একটু গলতে শুরু করেছে, গুঁড়োটা উপরে দিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদমই লো থাকবে। তাহলে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে বানাবেন আর দেখবেন ছোট থেকে বড়রা সবাই খাবে। যারা আমলকির কষা ভাব থাকে বলে খায় না বা আমলকির নাম শুনেই খেতে পছন্দ করে না, ছোট বা বড়রা, তারা এটা খেয়ে বুঝতেই পারবে না যে এটা আমলকি দিয়ে বানানো হয়েছে হালুয়াটা। হালুয়াটা দেখতেও যত সুন্দর হবে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। মাঝে মাঝে ঢাকাটা খুলে কিন্তু নেড়ে দিচ্ছি। এবারে আরও একটু গাঢ় হয়ে এসছে। এবারে একে একে আমি মশলা দিচ্ছি, সাদা লবণ, বিট লবণ, গোলমরিচ পাউডার, আর এখানে আদার যে পাউডার করা ছিল জিঞ্জার পাউডার, সেটাও দিয়ে দিলাম আমি। সবই হাফ চামচ হাফ চামচ করে দিয়েছি। এগুলোকে দিয়ে একটু নেড়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। আবার কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে শেষের দিকে এবারে চার মগজ ছিল সেগুলো আমি দিলাম দেখতে ভালো লাগার জন্য। এটা একদমই অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন, কিন্তু হালুয়ার উপরে এরকম যদি চার মগজ কাজু কিশমিশ দেন তো দেখতে ভালো লাগবে, সেই কারণে আমি দিলাম। আর সবশেষে এক চামচ ঘি দিচ্ছি, এই ঘিটার কারণে এটা আরও রসালো ভাব বা আঠালো ভাব হয়ে আসবে। তাহলে দেখলেন বন্ধুরা কত সহজেই আমার আমলকির হালুয়া তৈরি হয়ে গেল। এটা দেখে কেউ বুঝতেই পারবে না আমলকি দিয়ে তৈরি। যে সকল বাচ্চারা বা বড়রাও অনেকে আছে আমলকির নাম শুনলে খেতে চায় না, ধরুন কষা ভাব থাকে বলে। সবাই কি সব মানে ফল বা জিনিস তো পছন্দ হয় না, সেই কারণে ধরুন আর আমলকি তো প্রচুর গুণাগুণ আছে। এটা যেমনি ঠান্ডা থেকেও বাঁচায়, দাঁতের পক্ষে উপকার, চুলের পক্ষে উপকার, অনেকই এর গুণাগুণ আছে।
আর এটা যদি বাচ্চাদিকে রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে এক চামচ করে দেন হালুয়া বলে, তাহলে বা শুধুই যদি দেন তাহলে ওরা আনন্দের সঙ্গে খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে এটা আমলকি দিয়ে তৈরি। আর বড়রাও অনেকে আমলকি খেতে হয়তো পছন্দ করে না, তারাও যদি এটা খায় বুঝতেই পারবে না যে এটা আমলকি দিয়ে তৈরি। অনায়াসেই এক চামচ করে রোজ যদি খায় তাহলে এই এখন শীতের সিজনে ঠান্ডাও লাগবে না। আর এর যে কত গুণাগুণ দাঁতের পক্ষে, চুলের পক্ষে বললাম অনেকই, সেগুলো তাহলে শরীরে এর পুষ্টিগুণটা যাবে। তাই যারা দেখছেন ঝটপট এরকম বাজার থেকে এখন প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যাচ্ছে, এনে একবার বানিয়ে বয়ামে সারা বছরের জন্য স্টোর করে রেখে দিন। আর এটা কিন্তু একদমই খারাপ হবে না। আমলকিতে এমনিতেই কষা ভাব বা টক থাকে বলে ভিনিগারও দেওয়া দিতে হবে না, আর লেবুরও রস দিতে হবে না, এটা এমনিতেই ভালো থাকবে। আর এক বছর পর্যন্ত সংরক্ষণ করা থাকবে, ফ্রিজ ছাড়া নর্মাল রেখে দেবেন, তাতেই ভালো থাকবে। আর এতটা সুন্দর দেখতে লোভনীয় হয়েছে কি বলবো, আমি তো এটা বানিয়ে দেখতেই ভালো লাগছে, আর খেতে তো বলছি প্রচুর সুন্দর হয়েছিল। তাহলে ঝটপট একবার বানিয়ে নিন, আর ভালো লাগলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন। আজকে এই পর্যন্ত, আবার অন্য রেসিপি নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খোদা হাফেজ।